আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা কাপড় কম্বো, অর্থাৎ আমি যদি একটু ডিটেলসে বলি, যারা পাঞ্জাবি এবং হাফ সিল্ক সেমি মুসলিন শাড়ি দিয়ে কম্বো সেট তৈরি করেন তাদের জন্য বেস্ট অফ শাড়ি হচ্ছে আমাদের কোয়ালিটিফুল হাফ সিল্ক এবং সেমি মুসলিন শাড়ি। কারণ আমরা নিজস্ব তাঁতি দিয়ে সুতো আর বুননটা এমনভাবে করি যাতে কোয়ালিটি সবসময় 100% হয় এবং আমরা কিন্তু সারা দেশে হোলসেল করে থাকি এবং সারা বাংলাদেশে কিন্তু পাইকারি এবং যারা বিগ কোয়ান্টিটি নেন তাদেরকে কিন্তু কন্ডিশন আমরা দিয়ে থাকি। আমাদের কোয়ালিটি কিন্তু আমরা সবসময় একটা কথাই বলি, আমাদের কোয়ালিটি সবসময় 100% আমরা দিয়ে থাকি। কারণ আমরা জানি যারা উদ্যোক্তা হয়ে কাজ করে, যাদের কোয়ালিটি সবচেয়ে বেশি মেনটেন করে তাদের সবচেয়ে ভালো শাড়িটা দরকার। আর সেটাকে মাথায় রেখে কিন্তু আমরা ভালো তাঁতি দিয়ে, মানে যারা অনেক আগের তাঁতি, একটু সিনিয়র পারসন, তাদেরকে দিয়ে কিন্তু আমরা শাড়িগুলো বুনিয়ে থাকি। কারণ শাড়িতে কিন্তু কাজ করতে হয় সে ধরনেরই যাতে শাড়ির কাজগুলো খুবই ভালো এবং নিখুঁত হয়। এটার জন্য কিন্তু আমরা সবসময় সাথে যে বুননটা, মানে শাড়ির যে সুতোর যে বুননের যে কৌশলটা, এটা কিন্তু খুবই ভালো করে আমরা বুনাই, যাতে ওয়াশ দেওয়া বা হ্যান্ড পেইন্ট করতে যে একটা মানে ভালো কোয়ালিটির যে আসা, সেটা মাথায় রেখে কিন্তু শাড়ির বুননটা তৈরি করা হয়। আর আমাদের কাছ থেকে আপনি কিন্তু 1 পিস, 2 পিস, 5 পিস, 10 পিস যেভাবে চান খুব চিপস রেটে নিতে পারবেন, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব তাঁতি, যে কারণে আমরা সবচেয়ে কম রেটে আপনাদেরকে দিতে পারবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আমাদের ফেসবুক পেজে ঘুরে আসবেন। আসসালামু আলাইকুম।